আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকের এই ভিডিওর মধ্যে আমরা টেন্স সম্পর্কে আমরা আলোচনা করব। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমরা জানি টেন্স শব্দর অর্থ ইয়েত আসছে গিয়া, টেন্স শব্দর অর্থ ইয়েত আসছে গিয়া কাল, ঠিক আছে? কাল বা এটারে আমরা অন্য ভাষায় আমরা কইতাম পারি সময়, ঠিক আছে? টেন্স মানে ইয়েত আসছে গিয়া সময়, ঠিক আছে? তো আমরা জানি সাধারণত টেন্স বা সময় আমরা জীবনের কথা যদি আমরা আলোচনা করি, তাহলে সময় ইয়েত আসছে গিয়া সাধারণত তিন প্রকার: বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। এই তিন প্রকার সময় আছে, ঠিক আছে? তো আমরা প্রথমে টেন্স আমরা যদি এটারে ইংলিশ ভাষায় কই, তাহলে পাস্ট টেন্স মানে অতীতকাল, প্রেজেন্ট টেন্স মানে বর্তমান সময় এবং ভবিষ্যৎকাল ইয়েত আছে গিয়া ফিউচার টেন্স, ঠিক আছে? তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা প্রেজেন্ট টেন্সের সম্পর্কে আমরা আলোচনা করব। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, প্রত্যেকটা tense, past tense, present tense এবং ফিউচার টেন্স, এই তিনটা টেন্সরেই প্রত্যেকটারে আরো চাইর চাইর ভাগ করিয়া টোটাল সর্বমোট 12টা সাব ডিভিশন আছে, ঠিক আছে? তো আমরা আজকে প্রেজেন্ট টেন্স এবং ইহার যেগুলো সাব ডিভিশন আছে, অর্থাৎ প্রেজেন্ট টেন্সরে যে আরো চাইরটা ভাগে ভাগ করা হয়েছে, এই সম্পর্কে আমরা পড়ব, ঠিক আছে? তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমরা প্রথমে এখানের মধ্যে প্রেজেন্ট টেন্স লিখি লিয়া, ঠিক আছে? 1 নম্বরে আছে গিয়া আমরা present tense. Present tense মানে এটা আছে গিয়া বর্তমান কাল, ঠিক আছে? প্রেজেন্ট টেন্স মানে এটা আছে গিয়া বর্তমান কাল বা বর্তমান সময়। এই প্রেজেন্ট টেন্স রে আবার আমরা চাইর ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে? গ্রামারের মধ্যে প্রেজেন্ট টেন্সের প্রথম ভাগ যেটা, প্রথম সাবডিভিশন যেটা, এটারে কওয়া হয় Present Indefinite tense, ঠিক আছে? Present Indefinite tense, ঠিক আছে? প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, প্রত্যেকটা টেন্সরে যেহেতু প্রথমেও আমি উল্লেখ করছি আগে যে আরো চাইর ভাগে ভাগ করা হয়েছে, তো প্রেজেন্ট টেন্স অর্থাৎ বর্তমান সময়ের, বর্তমান কালরে চাইর ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগের নাম হইয়া আছে গিয়া present indefinite tense. Present indefinite tense সম্পর্কে আমরা প্রথমে আলোচনা করিলাই, তারপর স্তরে স্তরে আমরা প্রেজেন্ট টেন্সের বাকি আরো তিনটে আমরা আলোচনা করব। Present indefinite tense, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এই Present Indefinite tense হইতে আমরা বুঝি যে টেন্স বা যে কাজগুলা, যে সমস্ত কাজগুলা বর্তমান সময়ে ঘটে, কিন্তু আমরা শুধুমাত্র ওটাউ বুঝমু যে বর্তমান সময়ে একটা কাজ অয়, ঘটে মানে অয়, কিন্তু কোন সময় ঘটে, এখন ঘটের নি, ঘটি গেছে নি, এরকম কোনো বর্ণনা আমরা পাইতাম না। উদাহরণস্বরূপ আমি কইলাম যে আমি ভাত খাই, তো ইটা আমি এখন খাইয়ার নি, খাইলাইছি নি, ইটা সম্পর্কে আমি আলোচনা করিয়ার না, আমি জাস্ট কইয়ার আমি ভাত খাই, অর্থাৎ বর্তমান সময়ে আমি ভাত খাই, ঠিক আছে? তো এটার যদি আমরা ডেফিনেশন লিখি প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তাহলে আমরা এইরকম ভাবে হইব, আমরা লেখমু যে Present Indefinite tense, অর্থাৎ সাধারণ বর্তমান কাল। এটারে শুদ্ধ বাংলাতে যদি আমরা লিখি, তাহলে আমরা লিখতাম পারি সাধারণ বর্তমান কাল, ঠিক আছে? সাধারণ বর্তমান কাল। এবং এটার যদি আমরা সংজ্ঞা বা ডেফিনেশনটা আমরা লিখি, তাহলে এইভাবে লিখতাম পারি। সংজ্ঞাটা আমরা যদি লিখি, তাহলে আমরা লেখমু যে টেন্সের দ্বারা, এরকম লিখিলে আমরা যে টেন্স এর দ্বারা, ঠিক আছে, কোনো একটি কাজ, কোনো একটি কাজ বর্তমানে হয়, বর্তমানে হয়, এইরূপ বুঝায়, ঠিক আছে? যে টেন্স দ্বারা বা যে কাল দ্বারা কোনো একটি কাজ বর্তমানে হয় এইরূপ বুঝায়, ইহাকে Present Indefinite tense বলে, ঠিক আছে? তো আমরা পাইলাম যে কাজ বর্তমানে কিতা হয়, বর্তমানে হয়, বর্তমানে হয়, এইরূপ বুঝাইব, ওটারে কইব Present Indefinite tense। তো এখানে আমরা Present Indefinite tense-র sentence pattern, sentence pattern কি জিনিস, যে Present Indefinite tense-এর বাক্যগুলারে আমরা কিভাবে মানে আমরা বানাইমু, ঠিক আছে? সর্বপ্রথম আমরা সাবজেক্ট লেখমু, তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম অর্থাৎ ভার্ব ওয়ান, ঠিক আছে? তারপরে আমরা লেখমু অবজেক্ট। তো আমি আশা করিয়ার আমার ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা নিশ্চয় সাবজেক্ট কোনটা, ভার্ব কোনটা এবং অবজেক্ট কোনটা আপনারা নিশ্চয় জানেন, ঠিক আছে? তো আমরা সাবজেক্ট মানে কর্তা, যেইন কাজ করতরা বা যার সম্পর্কে একটা বাক্যের মধ্যে কওয়া হয়। ভার্ব আমরা জানি ক্রিয়া, ওটার প্রথম স্টেজ মানে প্রথম ফর্মটা অর্থাৎ 1 নম্বর ফর্মটা আমরা বওয়াইমু, আর তারপরে আমরা অবজেক্ট বওয়াইমু। তো এটার মধ্যে একটা জিনিস আমরা খেয়াল রাখতে লাগবো যে সাবজেক্ট যদি আমরা থার্ড পারসন সিঙ্গুলার হয়, সাবজেক্টটা যদি আমরা third person singular number হয়, ঠিক আছে, সিঙ্গুলার নাম্বার হয়, তখন আমরা কি করমু? তখন আমরা ভার্ব ওয়ান এর সহিত, ঠিক আছে, ভার্ব ওয়ান এর সহিত এস অথবা ইএস যুক্ত করিব। কথা বুঝা যায়নি? আমরা যদি সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে আমরা কিতা করমু? ভার্বর লগে ভার্ব ওয়ান যেটা আছে, প্রথম ফর্ম বা প্রেজেন্ট ফর্ম যেটা আছে, ওটার লগে আমরা এস অথবা ইএস যুক্ত করমু। এখন যারা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কারে কয় জানো না, তারা আমার থার্ড পারসন সিঙ্গুলারর উপরে বানাইল ভিডিওটা তুমি তাইন দেখিলিও, এই ভিডিওর নিচে আমরা লিঙ্কটা দিয়া দিমু, ঠিক আছে? তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, থার্ড পারসন সিঙ্গুলার একদম সংক্ষেপে একটু রিভিশন হিসাবে কইলিয়ার, থার্ড পারসন সিঙ্গুলার সাধারণত হি, শি, ঠিক আছে, হি, শি, তারপরে আমরা লিখতাম পারি যে কোনো সিঙ্গুলার নাম, যে কোনো সিঙ্গুলার কোনো কিছুর নাম, ঠিক আছে, সিঙ্গুলার কোনো কিছুর নাম, কোনো কিছুর নাম, ঠিক আছে, ঠিক আছে। যে কোনো সিঙ্গুলার নাম যদি থাকে, তাহলে এটা হইব থার্ড পারসন সিঙ্গুলার। এতে প্রাণীর নাম হইতে পারে, মানুষের নাম হইতে পারে, কোনো জিনিসের নাম হইতে পারে। এখানে আমরা দুইটা উদাহরণ প্রথমে আমরা দেখিলিম, তারপরে আমরা ধীরে ধীরে বাকি আমরা কোন কোন সময়ে, কোন কোন পরিস্থিতিতে আমরা Present Indefinite tense-টারে আমরা ব্যবহার করতাম পারি, এই সম্পর্কে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমে আমি একটা সেন্টেন্স আমরা লিখিলাম, যেমন প্রথমে লিখলাম আই, আর একটা যাওয়ার ইংলিশ হইয়া থাকছে গিয়া গো, ভার্ব, ঠিক আছে? আমরা সাবজেক্ট লিখলাম আই, তারপরে গোটা হইয়া থাকছে গিয়া আমরা ভার্ব ওয়ান, ওটার সাথে অবজেক্ট আমরা লাগাই দিলাম I go to school. তো এখানের মধ্যে আই হইয়া থাকছে গিয়া ফার্স্ট পারসন সিঙ্গুলার, ঠিক আছে? আইটা হইয়া থাকছে গিয়া ফার্স্ট পারসন সিঙ্গুলার, ঠিক আছে? যদি এখানের মধ্যে হি থাকতো বা রহিম থাকতো, মনে করিলাইন রহিম বা হি, তো আমরা কি করলাম মানে রহিম বা হি থাকলে এটা ভার্ব আছে গো, ওটার সঙ্গে আমরা ইএস যুক্ত করব, কারণ এটা হইয়া থাকছে গিয়া থার্ড পারসন সিঙ্গুলার, ঠিক আছে? হি গোজ, আর এখানের মধ্যে আমরা অবজেক্ট সেম রইব, he goes to school. তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এখন আমরা আলোচনা করব কোন কোন পরিস্থিতিতে, কোন কোন সময়ে আমরা Present Indefinite tense ব্যবহার করিয়া থাকি, ঠিক আছে? আজকের এই ভিডিওর মধ্যে আমরা দুইটা সময়, যে সময় আমরা Present Indefinite tense ব্যবহার করিয়া থাকি, ও সম্পর্কে আমরা আলোচনা করমু। পরবর্তী যে সময়গুলায় আমরা Present Indefinite tense আরো ব্যবহার করিয়া করমু, এটা অন্য একটা ভিডিওর মধ্যে আলোচনা করা যাইব, ঠিক আছে? আজকে দুইটা বিষয় সম্পর্কে আমরা আলোচনা করবো। প্রথম বিষয় এটা আছে গিয়ে যে সময় কোনো একটা জিনিস ইউনিভার্সাল ট্রুথ সম্পর্কে আমরা আলোচনা করবো, ঠিক আছে? Universal truth, তো ইউনিভার্সাল ট্রুথ মানে হইয়া থাকছে গিয়া চিরসত্য, ঠিক আছে? চিরসত্য যেটা চেঞ্জ হইতো না, পৃথিবীর সম্পূর্ণ জায়গার মধ্যে, পৃথিবীর যে কোনো দেশে গেলে একই কথা কওয়া হইব, ঠিক আছে? চিরসত্য। উদাহরণস্বরূপ আমরা কইলাম, একটা এক্সাম্পল আমরা লিখি, যেমন সূর্য পূর্ব দিকে উঠে, ঠিক আছে? সূর্য পূর্ব দিকে উঠে। তো এটা দেখো, আমরা যদি যে কোনো দেশে যাই, সব মানুষে কইব সূর্য পূর্ব দিকে উঠে, কেউরে কইতো না সূর্য পশ্চিম দিকে উঠে, ঠিক আছে? তো এটা আমরা ইংলিশে লিখতে পারি the sun, ঠিক আছে, the sun rises. প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এখানে দেখো রাইজ মানে উঠা, ঠিক আছে? তো রাইজের সঙ্গে আমরা এস লাগাইছি, তার কারণে এটা আসছে গিয়া দ্য সানটা এটা আসছে গিয়া third person singular. The sun rises in the east মানে পূর্ব দিকে, ঠিক আছে, ইন the east. এরকম আমরা আর একটা এক্সাম্পল দিতে পারি, যেমন 2 নম্বর আমরা এক্সাম্পল লিখলাম যে পৃথিবী সূর্যের, ঠিক আছে, পৃথিবী সূর্যের চারিদিকে, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, ঠিক আছে? তো এখানে পৃথিবীটা হয়ে থাকছে গিয়া থার্ড পারসন সিঙ্গুলার, যেহেতু একটা গ্রহের নাম বোঝায়, ঠিক আছে? আমরা লিখবো the earth, ঠিক আছে, the earth, আর ঘোরার ইংলিশে থাকছে গিয়া মুভ, ওটার সঙ্গে আমরা থার্ড পারসন সিঙ্গুলারের সহিত আমরা পাইছি এস বা ইএস লাগাই, মুভ ওটার লগে এস লাগাইছি। The earth moves around the sun, সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরে বিজ্ঞানের মতে, ঠিক আছে? তো এটা আমরা কি করবো, এইরকম পৃথিবীর মধ্যে যতটা চিরসত্য বস্তু আছে, দুধ সাদা, রক্তের রং লাল, ঠিক আছে, গাছের পাতার রং সবুজ, আকাশের রং নীল, এইরকম পৃথিবীর মধ্যে যত চিরসত্য বস্তু সম্পর্কে আমরা আলোচনা করবো, সবগুলা আমরা Present Indefinite tense আমরা লেখবো, ঠিক আছে? এটা কোনোদিনও পাস্ট টেন্সে হইতো না। যেমন আমরা যদি খোয়াত লাগি সূর্য পূর্ব দিকে উঠিছিল, তো এটা ভুল হয়ে যাব, কারণ প্রতিদিন সূর্য কি করে পূর্ব দিকে উঠে, এটা পাস্ট হইতে পারে না, ঠিক আছে? তাছাড়া দ্বিতীয় বিষয় যেটা আমরা আজকে আলোচনা করবো, এটা হচ্ছে গিয়া হ্যাবিচুয়াল অ্যাকশন। হ্যাবিচুয়াল অ্যাকশন, বর্তমান সময়ে যদি আমরা কোনো অভ্যাসগত কোনো কিছু নিয়ে আলোচনা করি, ঠিক আছে, অভ্যাসগত কাজ যদি হয় তাহলে এটা আমরা বর্তমান সময়ে অভ্যাসগত কাজ হইলে এটা Present Indefinite tense হিসাবে লেখা হয়। আমরা ভাত খাই, সে ফুটবল খেলে, রহিম স্কুলে যায়, ঠিক আছে? আমরা প্রতিদিন নমাজ পড়ি, সে প্রতিদিন পূজা করে যায়, পূজা করতে যায়। এইভাবে যতটা কোনো মানুষের বা কোনো প্রাণীর যতটা অভ্যাস বুঝাইব, ঠিক আছে, অভ্যাস যদি হইয়া থাকে, যে কোনো প্রাণীর, যে কোনো মানুষের হইতে পারে, যে কোনো প্রাণীর হইতে পারে, কোনো কিছুর অভ্যাস যদি বুঝায়, এটা Present Indefinite tense হইব। বর্তমান অভ্যাস হইলেই Present Indefinite tense. দুই একটা এক্সাম্পল আমরা লিখি, যেমন আমরা লিখলাম আমি আমি প্রতিদিন একটি আম খাই, ঠিক আছে? আমি প্রতিদিন একটি আম খাই। তো এটা কিতা হর? আমার একটা অভ্যাস বুঝার, ঠিক আছে? তো আমরা কিতা করমু? সাবজেক্ট এখানো আই আছে, আমি, ঠিক আছে? আমি, ঠিক আছে? আর প্রতিদিন মানে অইয়া থাকছে গিয়া অলওয়েজ বা ডেইলি, ঠিক আছে? এটা অলওয়েজ সর্বদা বা আমরা ডেইলি লিখতে পারি, ডেইলি মানে প্রতিদিন, ঠিক আছে? I always অথবা I daily কি করি? খাওয়ার ইংলিশ অইয়া থাকছে গিয়া ইট। আর এটা যেহেতু ফার্স্ট পারসন সিঙ্গুলার আছে, সুতরাং আমরা ভার্বের সহিত এস অথবা ইএস আমরা যুক্ত করতাম না। I always eat a, আমর ইংলিশ অইয়া থাকছে গিয়া ম্যাঙ্গো। আমি প্রতিদিন একটি আম খাই, ঠিক আছে? ওটা যদি থার্ড পারসন সিঙ্গুলার হইতো, মনে করিলাম আমরা এখানে লেখলাম করিম। তো করিম একজন সিঙ্গুলার মানুষের নাম, একজন মানুষের নাম করিম, তাহলে এটা আমরা চেঞ্জ কিতা করবো? করিম অলওয়েজ it's, তখন কি হইব? আমরা থার্ড পারসন হিসাবে ভার্ব ইট আছে, ওটার সঙ্গে একটা এস লাগাইমু। Karim always eats a mango হইব। কথাটা বুঝা গেছে? তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি আশা করি আর আজকের এই ভিডিওর মাধ্যমে তুমি তাইন বুঝতে পারছো Present Indefinite tense কারে কয় এবং Present Indefinite tense আমরা কিভাবে বাক্য তৈরি করতে পারি। নেক্সট ভিডিওর মধ্যে Present Indefinite tense এই দুইটা বিষয় ছাড়া আরো অন্যান্য সময় আমরা কিভাবে Present Indefinite tense ব্যবহার করতে পারি ও সম্পর্কে আমরা আলোচনা করমু। আমরা এই ভিডিওটা যদি তোমাতান ভালো লাগিয়া থাকে তাহলে তুমি তাইন চ্যানেলটা সাবস্ক্রাইব করিও এবং তোমাতান বন্ধু বান্ধব যারা আছেন এরাও যাতে তারা শিখতে পারেন সহজ ভাষায়, আমরা নিজের ভাষায় যাহাতে প্রেজেন্ট টেন্স এবং অন্যান্য গ্রামারের টপিকগুলা তারা শিখতে পারেন, তুমি তাইন তারার সঙ্গে শেয়ার করিও। নেক্সট ভিডিও পর্যন্ত আমার লাগিন দোয়া রাখিও। আর যদি আরে আল্লাহ তৌফিক দেন তাহলে আমরা পরবর্তী বিষয়সমূহ অন্যান্য ভিডিওর মধ্যে আমরা আপকামিং ভিডিওগুলোর মধ্যে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।